ভাবি ভাবি আজকে তোমার কি হবে?
হাতে খড়ি।
আজকে তোমার হাতে খড়ি হবে? সো গাইজ এখন রেডি হচ্ছে। হ্যাঁ, ঠাকুরমশাই চলে এসছে।
নাও
তো welcome guys, welcome to new vlog. আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে একটা আমাদের আজকে কাছে একটা স্পেশাল দিন যাকে বলে। তো কারণ হচ্ছে আজকে দীপের হাতে খড়ি হবে আর কি।
হাতে খড়ি।
তো সেই জন্য আজকে ভেরি ভেরি স্পেশাল। হাতে খড়ি এর আগেও হয়ে গেছিলো, কিন্তু যেহেতু তিন বছর হয়নি সেহেতু মানে গত বছরও করতে পারিনি আমরা সরস্বতী পুজোর দিন। তো এবছরে আমরা করবো। সো চলুন সবটাই শেয়ার করবো, সরস্বতী পুজোটা কেমন কাটছে না কাটছে সব সবটাই, তাই তো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চুল আশ্রয় দি, চুল আশ্রয় দি।
চলো ভাবি, good morning.
Good morning.
তো দীপ দীপ এখন রেডি হয়ে গেছে, আর ওদিকে
হাই। আসলে অনেক কষ্ট করে ঘুম থেকে তোলা হয়েছে, ওই জন্য একটু মুডটা অফ আছে, বাট একটু পরেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এখন বাজে সাড়ে আটটা পুরো। তো ঠাকুরমশাই চলে এসছে আমাদের ওখানে। আর
আমাদের একদম ডট টাইমে এসে, আগে এসছে আরো ঠাকুর মশাই।
হ্যাঁ, আর ওদিকে সব রেডি করছে বৌদি, ওরা সবাই পাড়ার সবাই মিলে এখানে। তো চলুন সবটাই দেখাবো। আর বাবুদা আর কাকু মিলে একটা নতুন একটা ঠাকুরও বানিয়েছে, সেটাও দেখাচ্ছি, চলুন। আর এদিকে
সাঁওতাল ইয়েতে মানে সাঁওতাল থিমে ঠাকুর হয়েছে।
হ্যাঁ সাঁওতাল থিমে আর মানে থিমের পুজোটা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওরকম আওয়াজ করিস না, চলো রেডি, চলো তাহলে সবটাই দেখাচ্ছি।
অত সামনে কি বসতে পারবে?
এই যে এই যে যেখানে এইটা আছে এইটার উপরে, এই যে এই যে যেখানে বাসনটা রয়েছে এখানটায়। মো পিছিয়ে যাও। বাবা ফুলটা ছাড়।
ঘরটা বসে দে, ঘরটা বসে দে মাটিটার মধ্যে।
সেগুলো দেবে না, সেগুলো এর মধ্যে ফেলো, ওই যে এর মধ্যে ফেলো, কালো কালো দেখে বুঝে ফেলে দেবে। হ্যাঁ
যাও সামনে গিয়ে বসে যাও। সো গাইজ দেখুন, এবছরও থিমটা হচ্ছে আমাদের টোটালি আদিবাসীদের ওপরে। সো এই আদিবাসীদের যেরকম পরিকাঠামো হয় আর কি, ঘর বাড়ি যেরকম হয়, সে তার ওপরেই বাবুদা আর সর্বকাকু মিলে এই থিমের ওপরে প্রতিমাটা তৈরি করেছে। জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে, দেখুন শুধু আপনারা।
আ এই বলো বলো আ
রং দিয়ে দেবো, তাড়াতাড়ি রং দেবো, রং খাতা দেবো।
তুমি বলো বলো আ
বলো অ আ
বলো
রস্যই রস্যই দীর্ঘই
হর্ষই হর্ষৌ দীর্ঘ
সু
জোরে বল ভাবি, মাইকে শোনা যাচ্ছে, জোরে বল।
দীর্ঘ
দীর্ঘ। থাক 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 থাক।
ব্যাস রি
রি
রি বলো,
লি
বলো লি।
লি
লি
মাইকে
লি বলো বলো লি
হাতে করে দেবে, করে আমি দেবো, দাঁড়া।
এ
ওই
ওই। আচ্ছা আবার ধরো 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 পেন
তুইও দিবি হাতে করে,
ধরো ধরো, এখনো হয়নি।
ধরতে হয়নি তো এখন, ধরো
হয়নি ভাবি,
ভাই একসাথে দিয়ে দে।
ধরো ধরো
নাও নাও করো।
ধরে ধরে না ধরে না ধরে না, হ্যাঁ ধরো বলো বলো, এদিকে তাকা, আমার দিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাতে হয়, এদিকে তাকাতে হয়।
এদিকে তাকাও বাবা।
বলো ক, ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ বলো
হ্যাঁ তোর ছেলে আমার হাতে করে বলছে তুমি আমার হাতে করে দিয়ে দাও।
ক ক বলো বলো ক বলো ক খ
বলে কি ভাই কি সেলিব্রিটি, সবাই ফোন নিয়ে ক্যামেরা নিয়ে রেডি। জোরে জোরে বলো।
গ বল, মাথা খারাপ করে দিচ্ছে।
বাবা ভয় পাইছে, ভয় পাইছি আমি।
বাবা মাইকে গো বলো, মাইকে গো বলো।
মাইকে গ বলো, গ বলো,
বলো গ বলো গ বলো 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 গ বলো
ঠান্ডা লেগেছে পুরো,
গ গ
গ।
বলো গ।
আচ্ছা বলো উ
বাবা ও পড়বে কি, আমরাই পড়াশোনা করছি।
রং দেবো, রং দেবো, তাড়াতাড়ি নেই, রং দেবো।
উ ক খ গ ঘ উ।
দেখ তোকে দেখার জন্য কত লোক চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও
হয়ে গেছে, অনেক পড়াশোনা করে ফেলেছো না?
দাও।
বুদ্ধি দাও, ভালো মানুষ করো।
তো ঘুমটা ইনকমপ্লিট হয়ে গেছে না এখনো, সেই জন্য টাওয়ার পাচ্ছে না।
টাওয়ারটা ভালোই পাইছে, না হলে তো উল্টাপাল্টা হয়ে যেত।
ঘড়ি কই?
ভাবছিলাম যে কবে
আমিও তো তাই ভেবেছি।
যারা অঞ্জলি দিতে চাও তারা তাড়াতাড়ি চলে এসো, আমাদের পুজো শেষ হতে চলেছে, অঞ্জলিটা দেওয়া হবে এখন।
এই মিতা,
বচো এসো সহচন্দন বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যাই নমঃ।
এবছর এসো সচন্দন বিল্লপত্রাঞ্জলি, সবাই হাতে দাও, সবাই হাতে দাও।
এই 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 গামলা গামলা
এই গামলায় যা ছুটবি না।
গামলা গামলা কেউ ছুড়বে না, গায়ে ছুড়বে না।
সরস্বত্যাই নমঃ নমঃ।
তাহলে হাতটা ধুয়ে তারপরে নেবে, তাহলে কি বলতো কালকে আবার এটা কাজে লেগে যাবে।
কালকে বিকালবেলা আসবে।
দেবী আমাকে একটুখানি প্লাস্টিকের প্রসাদ দিয়ে দাও না।
হ্যাঁ ওই তো মৌকে দিতে হলো, আমি যাচ্ছি, মেয়েকে রেডি মেয়ে স্কুলে যেতে হবে।
হ্যাঁ দাঁড়াও, ইয়ে করে তারপর দেবো।
একটু ইয়ে নেই, একটু
এই যে এখানে বসো, হাঁটু গেড়ে বসে মাকে প্রণাম করো, হাঁটু গেড়ে বসো, বলো।
ভাবি একটু গেড়ে বসো, হাঁটু হাঁটু গেড়ে বসো।
হ্যাঁ, মাথা নিচু করো, মাথা নিচু করো, হ্যাঁ প্রণাম ভালো করে।
অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে। সো গাইজ এই দেখুন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব দীপের স্কুলে। দীপের স্কুলেও এখন পুজো হচ্ছে। তো ও যেহেতু টিচার আর এদিকে দীপও স্টুডেন্ট, তো সবাই মিলে আমরা এখন যাব দীপের স্কুলে। তো চলুন সবটাই দেখাবো। এই দেখুন চলে এসেছি আমরা দীপের স্কুলে। এই দেখুন কি সুন্দরভাবে পুজো হচ্ছে, সবাই মিলে এখানে স্টুডেন্ট টিচাররা মিলে একটা বিরাট আয়োজন করেছে। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছিল স্যার আর কি, মানে যে হেড স্যার, খুবই ভালো একটা মানুষ। তো চলুন দেখাচ্ছি। আর এদিকে সব আয়োজন হচ্ছে আর কি।
কিছু দেবে না তোকে আজকে, না কালকে দেবে, আজকে না।
থাকো এখানে থাকো।
স্যারকে বল, স্যার দেবে।
আচ্ছা আসবে।
বৌদি তাকাও, একটু হাসুন। টাকা এই
আরে তোকে এখনই ছবি তুলতে দাদা চলে গেল,
ছেলেকে ধরেছে।
গাইজ পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর এই দেখুন বাচ্চাদের সারি সারিভাবে সুন্দরভাবে বেঞ্চে বসিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, বাচ্চাগুলো সুন্দর সেজে গুজে এসছে, একদম দারুণ লাগছে। তো আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। তো এবার দেওয়া হবে ফল প্রসাদ। পুজোর দিন যেহেতু কোনো রকম কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি, তবে পরের দিন ফ্রাইড রাইস আর আলুর দম করেছিল।
টাকা ছেলে জুতো পরে ঢুকবে না।
জুতো পরে ঢোকে না ভাবি, জুতো পরে ঢোকে না ঠাকুর ওখানে।
গামলাটা সবাই মিলে ধরে দাঁড়ায় না, সব
না, এটা ভিডিও হচ্ছে, এটা যাবে ইউটিউবে, আর এমনি ছবি তুলছি।
হ্যালো গাইস, আমরা এখন দধি কর্মা করছি, একটু পরে সব খাওয়া দাওয়া হয়ে শেষ হয়ে যাবে। পূজান আমাদের জন্য দই নিয়ে এসেছে। কেন কি আমাদের দধি কর্মা দইটা একটু কম পড়ে গেছে।
সো গাইজ দেখতেই পাচ্ছেন দধিকর্মা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা, মানে দধিকর্মা খাওয়ার পালা। তো খাওয়া খেয়ে দিয়ে এখন আবার সব চলে এসেছি আমরা লনে। তো গার্জিয়ানরা তার বাচ্চাদের সব হাতে নিয়ে নিয়েছে, এখন সব বাড়ি ফেরার পালা। তো এরপরে আমরা চলে যাব গুনুর স্কুলে। তো চলুন গুনু স্কুলে কী হচ্ছে দেখে নিই। বলছি কত করে আপনাদের প্রাইস?
আমাদের জল ফুচকা হচ্ছে পাঁচটা কুড়ি টাকা, দই ফুচকা হচ্ছে চারটে কুড়ি টাকা। ও পাপা,
<laughs> সো আমরা চলে এসেছি এখন গুনুদের স্কুলে। তো এখানে ভ্যারাইটি রকমের স্টল দিয়েছে বাচ্চাগুলো।
তোমরা একসঙ্গে না আলাদা?
ফুচকাগুলো বেশ বড় বড়।
হ্যাঁ, কি দেবো? পাতা দেবো? হ্যাঁ, আপনাকে তো পাতা দিতেই হবে।
সো এই খোলসেকাটা আদর্শ বিদ্যালয়, এটা হচ্ছে গার্লস ফর। তো এখানেই সব স্টলগুলো বসছিল সরস্বতী পুজোতে। এখন একটু ফাঁকা হয়েছে, দেখাতে পারছি তার জন্য। আর এই দিকটা হচ্ছিল পুজোটা।
আমাদের শেষ। জয় গোবিন্দ।
দেখে মনে হচ্ছে দোকানে এখনো কত ভিড়, সবই যে মালিক একটা।
এনে ভাবি
দিও না, দিও না, দিও না।
ও খাবে কেন? কি এটা? ঝুড়ি বাজার
চলুন তোদের মাস্টার।
না।
হ্যাঁ
তো আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে এগোচ্ছি। ছেলে ঘুমিয়ে পড়ছে, তো যাই এখন কি হতে চলেছে না চলেছে সবটাই দেখাবো। বাবা ঘুমিও না মা, বাড়িতে গিয়ে খেতে হবে। বাবা ওঠো, চলো চলো।
চলো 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 চলো। আর একটা কথা, আর একটা কথা, এদের ফিফটি কেটা কমপ্লিট হবে বলে দাও।
ও হ্যাঁ, আমাদের ফিফটি কেটা কমপ্লিট হতে চলেছে, হয়তো আজকের মধ্যেই হয়ে যাবে। তো সবটাই আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য পসিবল হয়েছে। তো এইভাবেই আমাদের পাশে থাকবেন, আর আমরা যাতে অনেকটা দূর এগোতে পারি, আর খুব তাড়াতাড়ি যেন মনিটাইজেশনটা চালু হয়ে যায়।
The next day.
এই ভাবি,
আলুর দমটা একদমই ঝাল হয়নি, খুব ভালো হয়েছে, বাচ্চারা খেতে পারছে। নাহলে বড়দের সেইবার খুব সমস্যা হয়েছিল বাচ্চাদের।
দেখি তো দেখ।
কে?
নাচবো, আমার সেই মজা হচ্ছে। কতক্ষণে আজকেও নাচবো পার্টি
না আজকে তো পাপাই বলেছে পার্টি দেবে, পার্টি দেবে।
না না, শনিবার শনিবার।
বাবাই।
নাচতে হবে না আপনার,
আরে না,
পারি না কইলে হবে না, নাচতে হবে না, ফটো তুলবে।
নাচবা কালকে তুমি।
ওই যে ওই যে ওর পুকুরে তো ছেড়ে ধর।
তুমি কি করছো ভাবি?
এসো না, ও ও দিদিরা কি
আমার ফোন নিয়ে নাও।
ভীষণ রেগে যাবো কিন্তু।
এই ওর ফোনটা দিয়ে দাও, ওইখানে বসে থাকবে।
এটা আমার ফোন।
তারা তারা আগে হাত দিবি না, নারকেল কোড়া জেঠুমা মানুষ কিনা কুড়ে করে দে, জেঠুমা মানুষ কুড়ে দে, নারকেল কুড়ে নিতে করে দে, পাতা দিই, কলা পাতা দিই, কলা পাতা।
না, আমি হাত দিইনি কিছুতে। ভাই মেরা তু মেরে জান হ্যায় ওটা গানটা।
কি গো, এই কি গো, কি হয়েছে তোমার? হ্যাঁ,
জ্বর আসছে।
জ্বর আসছে দেখি। হ্যাঁ, গাটা তো ছ্যাক ছ্যাক করছে। ওঠো, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি?
ওঠো, একটু উঠে বসো। আসো, একটু হাত দাও, আস্তে আস্তে ওঠো।
আমি এসে জামাও ছাড়তে পারিনি, আমার এত শরীরটা খারাপ লাগছে, আমি এসে শুয়ে পড়েছি।
This is for you.
Thank you. আমিও তোমায় দিই, ধরো ধরো।
আমাকে দিলে?
হ্যাঁ, আগেই আসো।
Thank you.
আমি আমি কিছু দিতে পারিনি আজকে, সারাদিনে প্রচণ্ড ব্যস্ততা, তারপর শরীরটাও ঠিক যাচ্ছে না, হই করে ছিলাম, ওকে কিছুই দিতে পারিনি, কিছু আনতেও পারিনি। ও আমার জন্য নিয়ে এসছে রোজ, দারুণ হয়েছে। Thank you.
Hmm,
Happy Valentine's Day.
happy Valentine's Day. যাই হোক, সো খুবই ভালো লাগছে একটা বিষয়, আমাদের পঞ্চাশ হাজার ফ্যামিলি কমপ্লিট হলো আর কি। খুব তাড়াতাড়ি হয়তো এক লাখে আমরা পৌঁছে যাব। সো এইভাবে সাপোর্ট করবেন বন্ধুরা আপনারা, আর পাশে থাকবেন। আমাদের ভিডিও কেমন লাগছে না লাগছে জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর সো আজকের জন্য টাটা।
এরপরে আরও অনেক মানে পরপর, আজকে যেহেতু মানে চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন্স ডে ছিল, সরস্বতী পুজো ছিল, তো আজকে আমাদের এখানে পুজোতে রাতে কোনো রকম কিছু রাখা হয়নি, কজ কেউ সেরকম থাকে না। তো কালকে হচ্ছে সব গেমগুলো আছে, তারপরের দিন হচ্ছে ডান্স গ্রুপ আসছে আমার, মানে আর আমার যাদের আমি ডান্স তুলেছি তারা ডান্স করবে। আর আর হচ্ছে কজন সিঙ্গার আসছেন, তারা হচ্ছে গানের প্রোগ্রাম করবে। তো পরপর অনেক কিছু হতে চলেছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটা আমাদের পক্ষে পসিবল, সবটাই চেষ্টা করব দেখানোর। তো আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আর আমাদের ভিডিওগুলো দেখে এনজয় করুন। Tata, bye bye, good night, সবাই ভালো থাকবেন।
Happy Valentine's Day.
Happy Valentine's Day.